ক্রনিক স্ট্রেস থেকে বাড়ে শরীর খারাপ, ব্লাড প্রেশার, ডায়াবেটিস, এমনকি বাড়ে ক্যান্সারের রিস্ক। শুধু তাই না, একবার Cancer তৈরি হয়ে গেলে অত্যধিক স্ট্রেসে আয়ু আরও নাকি কমে যায়, এমনই সতর্ক করছে অত্যাধুনিক রিসার্চ। প্রথমে দেখব রিসার্চ কি বলছে, আর দ্বিতীয় ভাগে স্ট্রেস কমানোর কয়েকটা মোক্ষম দাওয়াই। জীবনে স্ট্রেস যে কমাতেই হবে। দেখুন, সন্দেহ একটা ছিলই, সেটা আপনি কি অস্বীকার করতে পারেন? ক্রমাগত স্ট্রেস করে যেতে থাকলে শরীর খারাপ হয়। আজ সেই সন্দেহে শিলমোহর দিয়ে দিলেন ডক্টর মিকালা একব্লাট। আমেরিকার জনস হপকিন্স ইউনিভার্সিটির ব্লুমবার্গ প্রফেসর মিকালা আর তার গ্রুপ খুঁজে পেয়েছেন শরীরের মধ্যেকার সেই ধরনের রাসায়নিক বিক্রিয়া যার ফলে স্ট্রেস থেকে তৈরি হচ্ছে Cancer. ক্যান্সারের নাম শুনলে আমরা অনেকেই আতঙ্কিত হয়ে পড়ি, কিন্তু যেটা ভাবার এবং বোঝার যে 30 থেকে 50% বা প্রায় অর্ধেক Cancer প্রতিরোধযোগ্য। এ কথা বলেছেন স্বয়ং ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এবং তাদের বিশ্ববিখ্যাত রিসার্চাররা। দৈনন্দিন জীবনে আমরা লেজে গোবরে স্ট্রেস নিই। আজকে জেনে নেব যে কী ধরনের উপসর্গগুলো থাকলে আপনি মনে করবেন আপনার ক্রনিক স্ট্রেস হচ্ছে। এও জানবো অ্যাকিউট স্ট্রেস আর ক্রনিক স্ট্রেসের মধ্যে পার্থক্য। তৃতীয় ভাগে রইল স্ট্রেস ক্যান্সারের লিঙ্ক, বিশেষত যারা এই ব্যাপারটা গভীর থেকে বুঝতে চান। আর 4 নম্বর বা শেষ পার্টে রইল স্ট্রেস থেকে বাঁচার কিছু বিনা পয়সার সহজ উপায়, যেসব জেনে আমি তো বেশ অবাক হয়েছিলাম, আপনিও হবেন আশা করি। প্ল্যাটফর্মে এসে দেখলেন ট্রেনটা ছেড়ে দিল। রাস্তায় হাঁটার সময় একটা বাইক গায়ে সজোরে ধাক্কা দিতে দিতে বেরিয়ে গেল। হঠাৎ বৃষ্টিতে ভিজে বাড়ি ফিরলেন। এইগুলো সব অ্যাকিউট স্ট্রেস, হঠাৎ আসে হঠাৎ চলে যায়। বিজ্ঞানের কাছে যথেষ্ট প্রমাণ রয়েছে যে ব্যাপারগুলো খুব অপ্রীতিকর হলেও সেগুলো আমাদের শরীরের জন্য ততটা ক্ষতিকারক নয়। মানুষের শরীর লক্ষ লক্ষ বছর ধরে ট্রেনিং পেয়ে এসেছে কিভাবে অ্যাকিউট স্ট্রেসের সাথে মোকাবিলা করতে পারবে। প্রাচীনকালে গুহামানব জীবনে সামনে হঠাৎ বাঘ পড়ে গেলে অথবা সাপের উপর পা পড়ে গেলে এই অ্যাকিউট স্ট্রেসই আমাদের দৌড়ে পালিয়ে বাঁচতে সাহায্য করে। আজও তাই, অ্যাকিউট স্ট্রেস হলে আমরা চোখ দিয়ে দেখি, কান দিয়ে শুনি, উপলব্ধি করি, তারপরে আমাদের শরীরের হরমোন আর নার্ভ সিস্টেমের এক জটিল বার্তা বিনিময় চলতে থাকে। এতে আমাদের হার্টের গতি বাড়তে থাকে, শ্বাসের গতি বাড়ে, মুখ শুকিয়ে যায়, ব্লাড প্রেশার বাড়ে, মনে হয় পালাই পালাই, চোখের তারা বড় হয়ে যায়, কিন্তু আবার বিপদ কেটে গেলে সব শান্ত। কিন্তু ক্রনিক স্ট্রেস, অর্থাৎ যে স্ট্রেসগুলো অনেকক্ষণ ধরে থাকে, সেই দীর্ঘমেয়াদী স্ট্রেস ক্ষতিকর। যে অফিসে আপনার কাজ করতে ইচ্ছা করছে না, সেখানে জোর করে কাজ করে যাওয়া, যে বাড়িতে আপনার থাকতে ইচ্ছা করছে না সেই বাড়িতে জোর করে থাকা, যে সম্পর্ক আপনার পছন্দ নয় সেই সম্পর্ক টিকিয়ে রাখা, ক্রমাগত টক্সিক লোকেদের সাথে মুখে হাসি নিয়ে কথাবার্তা বলা, বা নিজের মধ্যেই একটা সারাক্ষণ দুঃখবিলাসী ব্যাপার স্যাপার তৈরি করা, এটা কেন হয়নি সেটা কেন হয়নি, সারাক্ষণ একটা বিরক্তি মনে থাকা, এইগুলো ক্রনিক স্ট্রেস। সমস্যাটা এই ক্রনিক স্ট্রেস।
অ্যাকিউট স্ট্রেস তৈরি হয় আর তাড়াতাড়ি চলেও যায়, কিন্তু ক্রনিক স্ট্রেস সারাক্ষণই চলতে থাকে, তাই তার সাইড এফেক্ট অনেক বেশি দীর্ঘমেয়াদী। ক্রনিক স্ট্রেস খুব কমন আর সিমটমগুলো বেশ চমকে দেওয়ার মতো। অকারণে হাতে, পায়ে, ঘাড়ে, মাথায় ব্যথা, প্রায়শই ক্লান্তি বোধ করা, কনসেন্ট্রেশন করতে অসুবিধা হওয়া, কারণে অকারণে মাসেলে টান ধরা, যথেষ্ট ঘুম ঘুমোতে না পারা। ক্রনিক স্ট্রেসের জন্য কখনো কখনো আমরা নার্ভাস হয়ে পড়ি, অ্যাংজাইটি হয়, মানে হতেই থাকে। এইসব হলে সতর্ক হওয়ার সময় এসেছে, কারণ এই স্ট্রেস বহুদিন ধরে চলতে থাকলে শুধুমাত্র ব্লাড প্রেশার, হার্টের অসুখই বাড়ে না, আমাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও কমে যায়, স্মৃতিশক্তি আঘাত পায়, সারাদিনের সময় ঠিক করে কাটে না, যাকে বলা হয় টাইম ম্যানেজমেন্টের প্রবলেম। ক্রনিক স্ট্রেস থেকে মহিলাদের পিরিয়ড প্রবলেম, ফাইব্রয়েড ইত্যাদিও হতে পারে। আর তার সাথে এখন গোদের উপর বিস্ফোরা হিসেবে যুক্ত হয়েছে ক্যান্সারের সম্ভাবনা। গুরুজনরা অনেক সময় বলতেন, মাথা গরম করিস না, চুপচাপ বস, কারণ ওনারা বুঝতে পারতেন যে মাথা গরম করলে আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারবো না, আমাদের শরীর ক্ষতিগ্রস্ত হবে। হ্যাঁ, তারা দেখে দেখে এই ধরনের জিনিস শিখেছেন। শতকের পর শতক এক বংশ থেকে আরেক বংশে এই ধরনের সতর্কবার্তা ছড়িয়েছে। তারা হয়তো জানতেন না যে স্ট্রেসে মানুষের শরীরে আণুবীক্ষণিক স্তরে কি গন্ডগোল হতে পারে, যেটা আজ আমরা জানি, বিজ্ঞান সেটা প্রমাণ করেছে এবং তাই আরও বেশি সতর্ক হওয়ার প্রয়োজন। গভীরে গিয়ে একটু সায়েন্টিফিক আলোচনা করব। আপনার যদি শুধু স্ট্রেস কিভাবে এড়াতে হয় সেই উপায়গুলো জানার থাকে, তাহলে এই অংশ স্কিপ করে আপনি ইউটিউবের চ্যাপ্টার দেখে সমাধানের অংশটাতে চলে যান। যাই হোক, আমাদের শরীর, স্বাস্থ্য, মন কীরকমভাবে চলবে সেইগুলো নির্ভর করে বাবা মায়ের কাছ থেকে পাওয়া আমাদের ক্রোমোজোম এবং জিনের মধ্যে। এই ক্রোমোজোম এবং জিনের মধ্যেই থাকে নানা ধরনের কেমিক্যাল এবং প্রোটিন তৈরি হওয়ার ব্লুপ্রিন্ট। জিন থেকে অজস্র প্রোটিনের মধ্যে আমাদের শরীরে তৈরি হয় একটি গুরুত্বপূর্ণ প্রোটিন, তার নাম অ্যাক্টিভেটিং ট্রান্সক্রিপশন ফ্যাক্টর 3 বা ATF 3। শরীরের কোষগুলোকে সুইসাইড করতে সাহায্য করে এই ATF 3। Ohio state ইউনিভার্সিটির গবেষণা দেখাচ্ছে মানুষের শরীরে যখন Cancer হাঁটি হাঁটি পা পা করে একটি দুটো কোষের মধ্যে তৈরি হতে শুরু করেছে, তখন আমাদের শরীর তার ইমিউনিটি দিয়ে সেই Cancer সেলগুলো যে বিপজ্জনক সেটা বুঝতে পারে এবং বুঝতে পারে বলেই Cancer সেলগুলোর দিকে তারা হাড়ে রেড়ে করে তীরে যায়, তাদের মেরে ফেলতে চেষ্টা করে। আমাদের শরীরের ইমিউনিটি যদি এই খারাপ কোষগুলোকে শনাক্ত করে মেরে ফেলতে পারত, তাহলে অনেক ক্যান্সারই আর তৈরিই হতো না। কিন্তু কিছু সংখ্যক Cancer সেলে একটা অদ্ভুত শক্তি থাকে, এরা নিজেদের অপকর্মের শক্তি নিজেরাই জোগাড় করে নেয়। এরা মানুষের ক্রোমোজোমের উপর কাজ করে মানুষের জিন থেকে সেই ATF 3 বলে যে প্রোটিন, সেই প্রোটিন তৈরি করে বেশি বেশি করে। তাই Cancer সেলের সঙ্গে যুদ্ধ করার আগেই শরীরের বন্ধু যোদ্ধা ইমিউনিটি কোষগুলো ATF3-র প্রভাবে নিজেরাই আত্মহত্যায় মেতে ওঠে। সেম সাইড গোল, যুদ্ধ করবে কি, যুদ্ধের আগেই নিজেরাই হারাকিরি করে নিজেদের ধ্বংস করে ফেলে। তার ফলে Cancer সেলে অবাধে বেড়ে ওঠা শুরু হয়। তাহলে দেখা যাচ্ছে এই ATF3 বাড়িয়ে দিলে Cancer সেলগুলোর পোয়া বাড়, তার কারণ শরীর তার বিরুদ্ধে যুদ্ধই করতে পারবে না। আমরা যদি সারাক্ষণই স্ট্রেসের মধ্যে দিয়ে যেতে থাকি, মানে ক্রনিক স্ট্রেস, তাহলে রোগ প্রতিরোধকারী কোষ যেমন ন্যাচারাল কিলার সেল, নিউট্রোফিল এবং কিছু ধরনের টি সেল ATF3-র প্রভাবে আগে থেকেই পঙ্গু হয়ে বসে থাকে। এই কোষগুলো আসলে শুধুমাত্র Cancer নয়, শরীরে অন্য অনেক রোগ প্রতিরোধ ক্ষমতাও তৈরি করে। আসলে স্ট্রেসের হরমোনগুলো শরীরকে এতটাই ব্যস্ত করে রাখে যে শরীরের ইমিউনিটি পঙ্গু হয়ে যায়। এই Cancer সারা শরীরে ছড়িয়ে পড়ে বা মেটাস্ট্যাসিস হয় তার। এই আবিষ্কারগুলো যারা করেছেন তারা ভবিষ্যতে নোবেল প্রাইজ পাবেন কিনা আমি জানি না, কিন্তু আমার মতে এবং পৃথিবীর অনেক সমীহ করার মতো সায়েন্টিস্ট এবং রিভিউয়ারদের মতে এই ধরনের আবিষ্কার মানবজাতির ভবিষ্যতের মোড় ঘুরিয়ে দিতে পারে। এই তো গেল সমস্যা, তাহলে সমাধান, স্ট্রেস থেকে বাঁচবো কিভাবে? বেশ কয়েকটা স্ট্রেস থেকে বাঁচার উপায় আপনার সাথে আজকে শেয়ার করে নেব, কিন্তু তার আগে সেটা বুঝতে হবে, সেটা হলো অবস্থা যাই থাকুক না কেন আমাদের নিজেদের স্বার্থের জন্য নিজেদের দিকে নজর দেওয়াটা প্রচণ্ড জরুরি। যে অবস্থাতেই যেমন আমরা থাকি না কেন বুঝতে হবে জীবন কঠিন, কিন্তু তার মধ্যেই বেশ কিছু সহজ উপায় আছে যেখান থেকে স্ট্রেস থেকে বেঁচে থাকা যায়, অন্তত এড়িয়ে থাকা যায়। প্রথমত ডেইলি রুটিন। সকাল থেকে রাত পর্যন্ত আমাদের শরীর ও মন বারবার একটা রুটিনের মধ্যে দিয়ে যেতে চায় এবং সেই রুটিনটা তৈরি করা দরকার, কারণ এই রুটিন বা হ্যাবিটগুলো শেষ পর্যন্ত আপনাকে খানিকটা স্ট্রেস থেকে রক্ষা করতে সাহায্য করবে। আমি যখন আমার ছোট ছেলেকে বলি সকালবেলা উঠেই পটি করে দাঁত মেজে পড়াশোনা করতে বসতে হবে, তখন সে অবুঝের মতো আমাকে বলে, আগে যদি আমি দাঁত মাজি বা আগে পড়াশোনা করতে বসে তারপর দিনের কোনো সময় দাঁত মাজি তাহলে কেন হবে না? উত্তরটা খুব সহজ। আপনিও হয়তো সেটা জানেন যে আমাদের হ্যাবিটগুলো একটা নির্দিষ্ট সিকোয়েন্স থাকা দরকার। তাহলে আমাদের যখন স্ট্রেস হবে তখন সেই হ্যাবিটগুলো পরপর করতে থাকলে আমরা কিছুক্ষণের মধ্যে খানিকটা হলেও স্ট্রেস ভুলে থাকতে পারবো। এর মধ্যে কয়েকটা বড়সড় হ্যাবিট, দিনের একটা নির্দিষ্ট সময়ে এক্সারসাইজ করার হ্যাবিট বা হরিপ্রসাদ চৌরাশিয়ার গান শুনতে শুনতে ঘুমোতে যাওয়ার হ্যাবিট, স্নানের বাথরুমে ল্যাভেন্ডারের গন্ধ রেখে আসার হ্যাবিট, একই টেবিলে একই চেয়ারে বসে প্রতিদিন পড়াশোনা করার হ্যাবিট, ছোট বড় সব হ্যাবিটই আমাদের হেল্প করবে। যেদিন স্ট্রেসে আপনি প্রচণ্ড ক্লান্ত, সেই দিন আপনি যদি এই হ্যাবিটগুলো চালিয়ে যান তাহলে দেখবেন স্ট্রেস খানিকটা হলেও কম হয়। একদিনে উপকার পাওয়া সম্ভব নয়, বছরের পর বছর এই হ্যাবিট থাকলে সেদিন আপনি এর উপকার পাবেন। 2, স্ট্রেস কমানোর উপায় যথেষ্ট ঘুম। কিভাবে ঘুমাবো? স্ট্রেস হলে তো ঘুমই হয় না। ঘুমের ওষুধ কিন্তু ঘুমের ট্যাবলেট নয়। ঘুমের ওষুধ যথেষ্ট পরিমাণে হাঁটা চলা ও ব্যায়াম করে শরীরকে ক্লান্ত করা, যতটা সম্ভব পরিমিত খাবার দাবার খাওয়া, ডিনারে ভারী খাবারের বদলে সকালে ভারী খাবার খাওয়ার অভ্যাস করা। ঘুমের জন্য কিছু হ্যাবিট তৈরি করতে হবে। দৈনিক একই সময় ঘুমোতে যাওয়া, একই বিছানায় প্রতিদিন ঘুমোতে যাওয়া এবং যে বিছানায় আপনি ঘুমোতে যাচ্ছেন সেই বিছানায় যেন আর দিনের অন্য কোনো সময় আপনি না বসেন। একবার বিছানায় বসে গল্প আর সেই বিছানাতেই ঘুমোলে মাথা বিভ্রান্ত হয়ে যাবে, কারণ বিছানায় বসাটাই মানুষের মাথায় ঘুমের একটা ট্রিগার বা হ্যাবিটের সার্কিট তৈরি করতে সাহায্য করে। যদি সম্ভব হয় যথেষ্ট অন্ধকার ঘরে ঘুমন। রাতে ঘুমানোর আগে ইলেকট্রনিক ডিভাইস, টিভি, কম্পিউটার ক্রমাগত দেখতে থাকা, খবরের চ্যানেল বা স্মার্টফোন, ঘুমের আগে খুব বেশি পরিমাণে চা, কফি, অ্যালকোহল এর কোনোটাই চলবে না। 3, নিয়মিত এক্সারসাইজ। নিয়মিত এক্সারসাইজ নিয়ে আমি এতবার বলেছি, আপনারা নিশ্চয়ই আমার মুখ থেকে এসব কথা শুনতে শুনতে বোর হয়ে গেছেন আজকে। কিন্তু এক্সারসাইজ করলে শরীরের মধ্যে বন্ধু ন্যাচারাল কিলার সেলগুলো বাড়তে থাকে। 4, সঠিক পদক্ষেপ। জীবনে যেসব পদক্ষেপ এবং সিদ্ধান্ত আপনার ভবিষ্যৎ বা ভবিষ্যতের লক্ষ্য থেকে আপনাকে দূরে সরিয়ে নিয়ে যেতে পারে বা আপনার মূল্যবোধের সমস্যা তৈরি করতে পারে, সেই সব জিনিসগুলোকে সরাসরি না বলতে শিখুন। 5, আত্মবিশ্বাস। নিজের উপর বিশ্বাস রাখুন, নিজেকে নরম ভাবার কারণ নেই। সময় নিয়ে নিজেকে জিজ্ঞাসা করে নিন আপনি যা করছেন সেটা ঠিক কিনা। উত্তর যদি হ্যাঁ হয় তাহলে মনোযোগ দিয়ে লেগে পড়ুন। অন্যের কাছ থেকে প্রশংসা পাওয়ার চেষ্টা করবেন না। একে বলা হয় এক্সটার্নাল ভ্যালিডেশন, একে এড়িয়ে যেতে হবে। দৈনিক প্ল্যান। আজকে আপনাকে যা যা করতে হবে সেরকম 3টে বড় বড় জিনিস দিনের প্রথমেই লিখে রাখুন। সঠিকভাবে ভেবেচিন্তে ক্যালেন্ডারে লিখে রাখুন যে আজকে কোন 3টে কাজ আপনি করবেন, যাতে স্ট্রেসের সমুদ্রের ঢেউ এলে ওই কাজগুলো আপনি করে যেতে পারেন। এই কাজগুলোর মধ্যেই কিন্তু আপনার মুক্তির উপায় লুকিয়ে আছে। 7, রাতে 3 শব্দ। দিনের শেষে শোয়ার ঠিক আগে লিখতে থাকুন 3টি পজিটিভ ঘটনা যা আজকে আপনার জীবনে হয়েছে। এর জন্য আমাদের সম্পূর্ণ একটা আত্মসমীক্ষা হ্যাপিনেস 3 ওয়ার্ডসের দিকে লিঙ্ক নিচে রইল। এছাড়াও ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের যে বুকলেট রয়েছে সেখানে আপনি ক্রনিক স্ট্রেস এড়াতে আরও ভুরি ভুরি দারুণ গুরুত্বপূর্ণ সমাধান খুঁজে পাবেন। সেই ডাইরেক্ট লিঙ্ক নিচের ডেসক্রিপশন বক্সে রইল। এই অনলাইন বইটি এত সুন্দর ছবিতে গল্পে সাজানো যে আপনার পড়তে খুবই ভালো লাগবে। তাহলে যে বুঝলাম জীবনের সমস্যা ছিল, আছে, থাকবে, আর সেই সময়েও আমাদের নিজেদের ভালোভাবে বাঁচতে শিখতে হবে। দাঁতে দাঁত চেপে। তার জন্য সব থেকে বেশি যেটা দরকার, নিজেকে সম্মান করতে শেখা, নিজের মধ্যে নিজের আত্মবিশ্বাসকে ফিরে পাওয়া। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, শিগগিরই দেখা হবে অন্য একটা সমীক্ষা নিয়ে।